এই দিকের সংখ্যাটাকে যদি আমরা এরকম ভাবে প্রকাশ করতে চাই, তাহলে এখানে যেই যে স্থানীয় মানের সংখ্যাগুলো আছে অর্থাৎ অঙ্কগুলো আছে, সেই স্থানীয় মানেই কিন্তু সেই অঙ্কগুলোকে থাকার প্রয়োজন। কিন্তু দশমিকের পরে কিন্তু স্থানীয় মানগুলো চেঞ্জ হয়ে যায়। সেই কারণেই আমরা এখানে দুশো পঁয়ত্রিশটাকে একসঙ্গে দুশো পঁয়ত্রিশ বলতে পারি না। ছোটবেলা থেকেই আমাদের দশমিক কোনো সংখ্যাকে যখন আমরা বলতে যেতাম তখন আমাদেরকে অঙ্কের টিচার বোঝাতেন যে দশমিকের পরে যে সংখ্যাটা থাকে সেই সংখ্যাটাকে একসঙ্গে প্রকাশ করা যায় না, একসঙ্গে বলা যায় না। যেমন এখানে একটা দশমিকের সংখ্যা লেখা আছে, দেখুন দুই তিন পাঁচ দশমিক দুই তিন পাঁচ। এই সংখ্যাটাতে দশমিকের আগের এই অংশটুকুকে দুশো পঁয়ত্রিশ বলা গেলেও পরের অংশটুকুকে আমরা একসঙ্গে দুশো পঁয়ত্রিশ বলতে পারি না। আমরা এই সংখ্যাটাকে এরকম ভাবে পড়তে পারি না যে দুশো পঁয়ত্রিশ দশমিক দুশো পঁয়ত্রিশ। কখনো কি ভেবে দেখেছেন যে আমাদেরকে এটা কেন শেখানো হয়েছে? আসলে আমরা এই সংখ্যাগুলোকে যখন মুখ দিয়ে উচ্চারণ করি তখন কিভাবে মুখ দিয়ে উচ্চারণ করি, কেন এগুলোকে বলি? এই জায়গাটা যদি আমাদেরকে সঠিকভাবে বুঝতে হয় তাহলে আমাদেরকে স্থানীয় মান সম্বন্ধে একটা ধারণা আমাদের জন্য প্রয়োজন। দেখুন এখানে এই সংখ্যাটার বাম দিকের অর্থাৎ দশমিকের আগের অংশটুকুকে আমরা দুশো পঁয়ত্রিশ বলছি, তার কারণ হলো এখানে পাঁচটা আছে এককের ঘরে, তিনটা আছে দশকের ঘরে এবং দুইটা আছে শতকের ঘরে। তাই এটা এই আগের সংখ্যাটা দুই শতক, তিন দশক এবং পাঁচ একক, এটা সবগুলো একসঙ্গে মিলে দুই শত পঁয়ত্রিশ হয়। কিন্তু দশমিকের পরের সংখ্যাটাকে যদি আমরা এটাকে দুশো পঁয়ত্রিশ বলতে চাই তাহলে দুইটাকে কিন্তু শতকের ঘরে থাকতে হবে, তিনটাকে কিন্তু দশকের ঘরে থাকতে হবে এবং পাঁচটায় কিন্তু এককের ঘরে থাকতে হবে। কিন্তু এটা কিন্তু নয়, দশমিকের পরের স্থানীয় মানগুলো কিন্তু আলাদা হয়। আমাদেরকে ছোটবেলায় শেখানো হয়েছে দশমিকের আগের যে সংখ্যাগুলো তার স্থানীয় মান একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি। অর্থাৎ এখানে কোটির ঘরে যদি আমি কিছু লিখি, লক্ষের ঘরে যদি কিছু লিখি, তাহলে কোটির ঘরে যেটা আছে সেটাকে বলবো এত কোটি, লক্ষর ঘরে যেটা লিখবো সেটাকে বলবো এত লক্ষ, হাজারের ঘরে যেটা লিখবো সেটাকে বলবো এত হাজার, হাজার এবং অযুত মিলে একসঙ্গে হাজারের ঘর, লক্ষ এবং অযুত মিলে একসঙ্গে লক্ষের ঘর। আবার শতকের ঘরে যেটা থাকবে সেটাকে বলবো এত শত বা এত শো। আর দশক এবং একক মিলে একটা সংখ্যা তৈরি হয়, যেমন তিন দশক পাঁচ একক মিলে পঁয়ত্রিশ। তাহলে এই দিকের সংখ্যাটাকে যদি আমরা এরকম ভাবে প্রকাশ করতে চাই তাহলে এখানে যেই যে স্থানীয় মানের সংখ্যাগুলো আছে অর্থাৎ অঙ্কগুলো আছে সেই স্থানীয় মানেই কিন্তু সেই অঙ্কগুলোকে থাকার প্রয়োজন। কিন্তু দশমিকের পরে কিন্তু স্থানীয় মানগুলো চেঞ্জ হয়ে যায়। সেই কারণেই আমরা এখানে দুশো পঁয়ত্রিশটাকে একসঙ্গে দুশো পঁয়ত্রিশ বলতে পারি না, দুই তিন পাঁচকে একসঙ্গে দুশো পঁয়ত্রিশ বলতে পারি না। কারণ দশমিকের পরের এই ঘরটাকে বলা হয় দশাংশ, তারপরের ঘরটাকে বলা হয় শতাংশ, তারপরের ঘরটাকে বলা হয় সহস্রাংশ।
সহস্রাংশ। তাহলে এই কারণেই কিন্তু আমরা যদি এই সংখ্যাটাকে দুশো পঁয়ত্রিশ বলি, তার মানে তো দাঁড়াচ্ছে দুই শতক তিন দশক পাঁচ একক, কিন্তু দুই তো শতকের ঘরে নেই, দুই তো আছে দশাংশের ঘরে, তিন তো দশকের ঘরে নয়, তিন তো আছে শতাংশের ঘরে, পাঁচ তো সহস্রাংশের ঘরে, পাঁচ তো এককের ঘরে নেই, পাঁচ তো আছে সহস্রাংশের ঘরে। তাই দশমিকের পরের এই সংখ্যাটাকে যদি আমরা বলি দুশো পঁয়ত্রিশ, তাহলে এটা বলা ভুল হবে, আমাদেরকে এটাকে হয় আলাদা আলাদাভাবে বলতে হবে দুই তিন পাঁচ, অথবা যদি আমরা চাই যে আমরা এটাকে এই দিকটা যেরকম ভাবে বলেছি সেরকম ভাবে বলি, তাহলে সেক্ষেত্রে আমাকে বলতে হবে দুই দশাংশ তিন শতাংশ পাঁচ সহস্রাংশ। এবং এই কনসেপ্টটার মাধ্যমে কিন্তু আমরা আরো একটা জিনিস এখানে আমরা বুঝে নিতে পারি। দেখুন, আমরা দশমিকের পরের সংখ্যা আর কোনো সংখ্যার যখন আমরা দশমিক তুলি, দুইটা হচ্ছে দশাংশ। যেমন এখানে আমি যদি লিখি পয়েন্ট টু, তাহলে এটার দশমিক তুললে আমাদেরকে লিখতে হয় দুই বাই দশ, অর্থাৎ দুইটার দুইটা হচ্ছে দশ ভাগের দুই ভাগ, দুই দশাংশ। যদি আমরা এখানে লিখি দশমিক শূন্য তিন, তাহলে এটার আমরা দশমিক তুললে লিখবো তিন বাই একশো। সেই কারণে এটার স্থান যে এটা আছে, এটা আছে শতাংশের ঘরে, সেই জন্য এর দশমিক তুললে লিখি আমরা তিন বাই একশো। পাঁচটা যদি আমরা দশমিক তুলি, যেমন পয়েন্ট জিরো জিরো ফাইভ যদি লিখি, তাহলে লিখবো পাঁচ বাই এক হাজার, সেই জন্য এটা হচ্ছে সহস্রাংশ। তাহলে এই কথাটার এই যে সংখ্যাটা আছে, এই সংখ্যাটার সঠিক যদি আমরা উচ্চারণ করতে যাই, তাহলে আমাদেরকে বলতে হবে দুশো পঁয়ত্রিশ দশমিক দুই তিন পাঁচ অথবা দুশো পঁয়ত্রিশ দশমিক দুই দশাংশ তিন শতাংশ পাঁচ সহস্রাংশ। যদি আমরা এই সংখ্যাটাকে পড়ি দুশো পঁয়ত্রিশ দশমিক দুশো পঁয়ত্রিশ, তাহলে আমাদের কিন্তু এই কথাটা ভুল হয়ে যাবে। আমরা আমাদের আজকে থেকে একটা প্লেলিস্ট বানাচ্ছি, যেখানে আমাদের ছোটবেলাতে যে সমস্ত অঙ্কের বেসিক কিছু জিনিসকে আমাদেরকে শেখানো হয়েছে, সেই বিষয়গুলো কিভাবে হয়, কেন হয়, সেই বিষয়গুলোকে নিয়ে আমরা এক্সপ্লেনেশন করব। তো আজকে আমাদের এটাই ছিল কনসেপ্ট যে দশমিকের পরের অঙ্কগুলোকে কেন আলাদা আলাদাভাবে পড়তে হয়। এর পরের দিন আমরা এরকম আরো মজাদার কিছু জিনিস আমাদের এই প্লেলিস্টে শিখব। আজকের মতো এই পর্যন্তই, অসংখ্য ধন্যবাদ।